আসসালামু আলাইকুম। এসএস ডিজাইনারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমরা কি কোম্পানির মাল দিয়ে কাজ করছি, কত থিকনেস এবং কি কাজটা কোথায় করছি তা নিয়ে বিস্তারিত করব। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা কাজ করছি স্টিলটেক কোম্পানির মাল, ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল। আর কাজটা কোথায় করছি? সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, দারিয়াপুর। শাহজাদপুর থানা দারিয়াপুরে আমরা এই কাজটা করছি। পুরো পাঁচতলা বিল্ডিংয়ের কাজ করছি, সাত ধাপ আপাতত ক্লিয়ার করছি, তিন ধাপ বাকি আছে, তিন ধাপের উপরে শাটার করা আছে, তার জন্য আমরা কাজ করতে পারিনি। তো প্রিয় দর্শক, যেদূর ক্লিয়ার আছে আমি সেদূর পর্যন্তই কাজ করে দিছি আমরা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা সমস্ত মালে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল দিয়ে কাজ করছি। আর স্টিলটেক কোম্পানি, ধাপটা বড় হওয়ার কারণে সিঁড়ির পাইপে একটু জয়েন পড়ছে, আর সিঁড়ি পাইপে একটু জয়েন পড়েছে। আর আমরা কয় ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি তা নিয়েও বিস্তারিত করব। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা দুই ধাপ পরপর কিন্তু খুঁটি ব্যবহার করছি, দুই ধাপ পরপর কিন্তু খুঁটি ব্যবহার করছি আমরা। দেখেন, দুই ধাপ পরপর কিন্তু আমরা খুঁটি ব্যবহার করছি। খুঁটিটা দিছি সোয়া ইঞ্চি পাইপ আর টানাটা দিছি থ্রি ফোর পাইপ। সমস্ত মালে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল, আর সমস্ত মালে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল। তো এটা নিয়ে কিন্তু একটা চিন্তা থাকতে পারে যে সাধ্যের মধ্যে আছে কি নাই, যে আমার এটা সাধ্যের ভিতর হবে কি হবে না। স্টিলটেক কোম্পানির মাল, সমস্ত মাল ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের। হ্যাঁ প্রিয় দর্শক, এটা আপনার সাধ্যের ভিতরেই হবে। এখানে কিন্তু আমরা ঈদ স্পেশালের জন্য কিন্তু আমরা একটু অফার দিচ্ছি আর কি। সে অফারটা হলো যে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজ করছি সিঁড়ি স্টিলটেক কোম্পানির মাল দিয়ে। এখন কিন্তু আমরা তিনশো বিশ টাকায় কিন্তু কাজ করে দিতে পারি, তিনশো বিশ টাকায় কিন্তু আমরা কাজ করে দিতে পারবো। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা সমস্ত মালে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল কিন্তু ব্যবহার করছি, ওয়ান পয়েন্ট জিরো থিকনেসের মাল। আর সিঁড়ির পোস্টটা কিন্তু আপনার দিছি কিন্তু আপনার ডিজাইন পোস্ট, পাইপের ডিজাইন আর কি, পাইপেরই ডিজাইন। এটা ডাইসের সাহায্যে মানে যে আপনার এই নকশাটা করছে আর কি, ঠিক আছে, ডাইসের সাহায্যে। আর মাথায় কিন্তু আমরা একটা গোল্ডেন আর কালারের একটা বল দিছি, যাতে সিঁড়িটা যাতে ইউনিক, যাতে একটু আপডেট আর কি, এটা নতুন একটা ডিজাইন আর কি তৈরি করছে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, সব মিলিয়ে কয় টাকা পার স্কোয়ার ফিট সেটা নিয়ে বিস্তারিত করেছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কাজের অর্ডার নিয়ে থাকি, সারা বাংলাদেশেই কিন্তু কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে কিন্তু আমরা একটি একটি টাকাও কিন্তু পেমেন্ট নেই না। ফিফটি পার্সেন্ট টাকা আপনার বাসায় মাল সামানা পৌঁছানোর পরে কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট নিই। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।